ভারতীয় সেনাপ্রধান বলছেন যে বাংলাদেশের সামরিক বাহিনীর সাথে আমাদের যোগাযোগের জন্য সবগুলো চ্যানেল খোলা আছে। মানে যখনই পাকিস্তানের সাথে বাংলাদেশের একটা সুন্দর সম্পর্ক তৈরি হইতে চায়, যখনই বাংলাদেশকে প্রোটেক্ট করার জন্য পাকিস্তান, চীন সামরিক সক্ষমতা বাড়াতে চায় কিংবা বাংলাদেশকে একটা নিরাপদ ভূমিতে পরিণত করতে চায়, সেখানে ভারতীয়রা এসে সেটা বাগদাদে। ভারত কোনোভাবেই বাংলাদেশের সাথে তাদের চুক্তিগুলো হতে দিতে চায় না। এবং পাকিস্তান এবং চীনের সাথে যে অস্ত্র চুক্তিগুলো হচ্ছে, মানে যে ওয়েপন্স, বিশেষ করে চীনের যে আপনার হচ্ছে J-10C এবং পাকিস্তানের JF-17 thunder সহ আধুনিক যে বিমানগুলো আছে, সেই বিমানগুলো, এবং তুরস্কের সাথে যদি আপনি দেখেন সেখানে ড্রোন প্রযুক্তি সহ আরও যে প্রযুক্তিগুলো, যতবারই এগুলা নিয়ে চুক্তি হয় বাংলাদেশের সাথে, তখনই ভারতীয়রা এসে এটা বাগদাদে। মানে ভারতীয়রা চায় না যে কোনোভাবেই বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হোক, এটা কখনোই তারা চায় না। যার কারণে আজকে গতকালকে দেখলাম ভারতীয় সেনাপ্রধান বলছেন, উপেন্দ্র দ্বিবেদী যার নাম, তিনি বলছেন যে বাংলাদেশের সাথে আমাদের সামরিক বাহিনীর সবগুলো চ্যানেল খোলা আছে, তারা আমাদের সাথে চাইলে যোগাযোগ করতে পারে। কেন রে ভাই, বাংলাদেশের কি ঠেকা পড়ছে? কোনো দিক দিয়ে কি আপনার মানে কম আছে যে যে দিক দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করা লাগবে? আপনাদের চ্যানেল খোলা থাকলেই বা কি, না থাকলেই বা কি? আমরা আপনাদের আধিপত্যবাদ থেকে বের হতে চাই এবং আমরা আমাদের রাষ্ট্রীয় যে স্বকীয়তা সেটা সবসময় বজায় রাখতে চাই। এখন এই বজায় রাখতে গিয়ে আপনাদের সাথে সুন্দরভাবে হবে না, কারণ আপনারা সুন্দর ছিলেন না এবং সুন্দরভাবে যদি আপনাদের সাথে করতে যাই আপনারা সেটা হতে দেন না। আপনারা আমাদের রাষ্ট্রটাকে একটা দুর্বল, একদম ভঙ্গুর, এক ধ্বজভঙ্গ একটা রাষ্ট্র বানাই রাখতে চান। আমার বীর সন্তানদেরকে আপনারা হত্যা করেন, আমার পিলখানার 57 জন অফিসারকে আপনারা হত্যা করেছেন, আমার বীর সন্তান ওসমান হাদিকে আপনারা হত্যা করেছেন। তো আপনাদের সাথে আবার কিসের আলোচনা, কিসের আপনাদের চ্যানেল খোলা? আপনারা বলছেন যে সবগুলো চ্যানেল খোলা আছে, ভাই আপনাদেরকে চ্যানেল খোলা রাখতে বলছে কি? আমরা তো বলি না, আমরা তো চাই না আপনাদের কাছে, আমরা তো বলি নাই যে বস আপনি বা আপনারা আপনাদের চ্যানেলগুলো খোলা রাখেন, আমরা আপনাদের সাথে কি বাল কি চ্যাটের বালের দরকারটা লাগছে আমার বলেন। তো এই জন্য আমাদের সতর্ক থাকা লাগবে, আমাদের জনগণের সতর্ক থাকা লাগবে। কারণ যারা আপনার ক্ষমতায় যেতে চায় তারা ভারতের কাছে বাংলাদেশটাকে স্রেফ একটা বিক্রি করে দিয়ে তারা ক্ষমতায় যেতে চায়। তাদের কাছে বাংলাদেশের স্বার্থ, এই দেশের মানুষের স্বার্থ, এটা ডাজেন্ট ম্যাটার, মানে এটা তারা পরোয়াই করে না। সেক্ষেত্রে আমাদের জনগণকেই পদক্ষেপ নিতে হবে, উদ্যোগ নিতে হবে এবং আমাদেরকে কাজ করতে হবে। না হয় আমরা আমাদের দেশটাকে আবারও 17 বছরের কোনো এক ফ্যাসিবাদ, 17 বছরে তো আমরা গত ফ্যাসিবাদকে হটাইছি, সামনে যদি কোনো এক ফ্যাসিবাদ তৈরি হয় সেটা আমার মনে হয় না 3-17 বছরেও আমরা সেটা ওভারকাম করতে পারবো। এমনিতে আমাদের দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থা, ভঙ্গুর অবস্থা বলতে মানে যেই পরিমাণ বা যেই জায়গায় থাকার কথা ছিল বাংলাদেশ সেটা থাকতে পারে নাই, সেটা হয় নাই। কারণ বিগত 15-17 বছরে যে পরিমাণ দেশ থেকে টাকা পাচার হয়েছে, যে পরিমাণ লুটপাট হয়েছে, সেক্ষেত্রে আমরা অনেকটা মনে করতে পারেন যে 50 বছর আমরা পিছাই গেছি। তো সে 50 বছর ওভারকাম করে আবার নতুন করে সামনের দিকে এগিয়ে যাওয়া, উন্নতি করা, এটা আমাদের জন্য বিশাল এক চ্যালেঞ্জ। সে চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হলে এই যে ভারতীয় আধিপত্যবাদ থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদেরকে চীনের সাথে চুক্তি করতে হবে আমাদের নিরাপত্তার জন্য, কারণ চীন আমার শত্রু না, চীনের সাথে আমার বর্ডার নাই, চীন আমার সাথে আমার বর্ডারে গুলি করে না, আমার দেশের উপর সে আগ্রাসন চালায় না, আমার নদী সে বন্ধ করে দেয় না, আমার উপর হঠাৎ করে সে বন্যা দেয় না। পাকিস্তানের সাথেও সেম একই রকম, পাকিস্তান আমার শত্রু না, পাকিস্তানের সাথে আমার কোনো সীমান্ত নাই, পাকিস্তান আমার সীমান্তে গুলি করে না, পাকিস্তান আমার দেশের মধ্যে বন্যা দিয়ে ডুবিয়ে মারে না, পাকিস্তান আমার দেশের মধ্যে পানি শুকিয়ে শীতের মৌসুমে আমাদেরকে মরুভূমি বানায় না। সুতরাং সে আমার শত্রু না। যে আমার নদী বন্ধ করবে, যে আমাকে বর্ষায় ডুবিয়ে মারবে, যে আমাকে শীতের সময় পানি না দিয়ে মরুভূমি বানায় মারবে, সেই আমার শত্রু। সুতরাং শত্রুকে চিনতে শিখুন এবং শত্রুর সাথে ওইভাবে ডিল করতে হবে। ভারতই আমাদের সবচেয়ে বড় শত্রু, সেই শত্রুকেই আমাদেরকে ওইভাবে মোকাবেলা করা লাগবে। সুতরাং চীন এবং পাকিস্তান, তুরস্ক সহ আরও যেসব অর্থনৈতিক শক্তিশালী বলেন, সামরিক শক্তিশালী দেশগুলো বলেন, তাদের সাথে আমাদের চুক্তি করা লাগবে, তাদের সাথে আমাদের নিরাপত্তা এনশিওর করতে হবে, তাদের সাথে প্রয়োজনে জোট করে একটা নিরাপত্তা জোট তৈরি করতে হবে, যাতে করে কেউ আমাদের দিকে আঙ্গুল তুলে কথা বলতে না পারে, চোখ তাকা শকুনের চোখ দিয়ে যেন তাকাইতে না পারে। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলোতে সচেতন থাকতে হবে। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, সালামু আলাইকুম।